বল।
তো আজকে অবভিয়াসলি আমরা ধান্যকুড়িয়া পার্কে চলে এসেছি এবং এখানকার যেটা হয় সেটা তোমাদেরকে সবাইকে দেখাবো। আর সাথে করে নিয়ে এসেছি বিরিয়ানি, আর বিরিয়ানি হাতে করে নিয়ে এবার যাবো টিকিট কাটতে।
তো বন্ধুরা, এটা হলো ধান্যকুড়িয়া পার্ক।
তার টিকিট,
এখানে পিকনিক স্পট, সবাই পিকনিক করতে আসে। যথারীতি আমরা এখানে এসে এক্ষুনি পৌঁছালাম। আমাদের বাইকটা এখানে গ্যারেজ করে দিয়েছি। পার্কে ঢুকতে গেলে তিনখানা টিকিট কাটতে হয় বাইকের, আর আমাদের ইলিয়াস আছে, ইলিয়াস টিকিট কাটতে যাবে। দাঁড়াও একটু দাঁড়াও। প্রথমে আমরা পার্কে ঢোকার আগে আমরা প্রথমে টিকিটটা কাটবো। টিকিট কাটার পরে আমরা পার্কে ঢুকবো। আর ইলিয়াসকে আজকে খুব হেভি সুন্দর লাগছে।
চলো টিকিটটা কেটে আসি, তারপরে কত কি নেয় বাইকের।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, টিকিটটা কাটবে, টিকিটটা দেখাবো কোনটা কত নিচ্ছে, ঠিক আছে। আর এটা হলো এখানে আসতে গেলে যদি আপনি বেড়াচাপার দিক থেকে আসেন কলকাতা থেকে, তাহলে মাটিয়া থেকে নামতে হবে, মাটিয়াতে অটো ধরে চলে আসতে হবে। ধান্যকুড়িয়া আটবেলিয়া পিকনিক স্পটটা আজকে অনেক পিকনিক, মানে আজকে পয়লা জানুয়ারিতে আমরা এসেছি, তো অনেকে আজকে সব আসবে এখানে, সবাইকে দেখাবো আর ভেতরটাও দেখাবো এখানে।
যেতে হবে, প্রবেশ করতে হবে ভিতরে।
তো আমরা আগে এসেছি অনেকবার, কিন্তু আর এখন ইলিয়াস টিকিট কাটবে, টিকিট কাটাতে দেখাচ্ছি তোমাদের কীভাবে টিকিট কাটছে।
ভিতরে যাওয়ার জন্য টিকিট তো লাগবেই। সব টিকিট দাদা
বলে
দুজন দুজন আর একটা বাইক আছে আর ক্যামেরা আছে।
হ্যাঁ ঠিক আছে,
বিরিয়ানিও নিয়ে নিয়েছি সাথে করে, টেনশন নেই।
টোটাল কত নিচ্ছে দেখো। তো এটা হলো টিকিট কাউন্টার, আজকে পিকনিক হচ্ছে এদিকে অনেক। তো আমাদের ইলিয়াস টিকিট নিচ্ছে,
দাদা ঢুকতে দিচ্ছে না, তিরিশ টাকা রিটার্ন দেন। ড্রিঙ্ক করে আছি।
আজকে একটু ভিড় আছে প্রচুর।
ড্রিঙ্ক করলে ঢুকতে দেয় না এখানটায় মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ একদম জানি না।
আপনি ড্রিঙ্ক করেছেন ওই জন্য যেতে দিচ্ছে না।
হুম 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 এই এদিকে আসো একটু, টিকিটটা দেখাও একটু।
যাই হোক, টাকা আমি একশো টাকা দিলাম, একশো টাকার থেকে আমাকে দশ টাকা রিটার্ন করলো।
আবার টাকার
সবাই আসো ধান্যকুড়িয়া পার্কে, আজকের জন্য বলছি।
ক্যামেরার জন্য কত নিয়েছে? ক্যামেরার জন্য ক্যামেরার জন্য কত নিয়েছে?
হুম, ক্যামেরার জন্য কত নিল?
তো একটা ইনস্টল করবো ইলিয়াসকে, ইলিয়াস তো আবার পড়তে পারে না।
না না ইংলিশ পারি, এটা না, নব্বই টাকা নিল, আর বাইকের জন্য নিল
টোটাল নিয়েছে। চলো হ্যাঁ চলো,
দশ টাকা। চলো এবার আমরা পার্কেই যাব।
তো পার্কের ভেতরে তোমাদেরকে দেখাবো। আজ থেকে শুরু করলাম বছরের প্রথম দিন থেকে।
তো
একদম একদম।
এরপরে আমরা পার্কে ঢুকবো।
চ্যানেলের নাম তোমার কাজল ড্যান্স একাডেমি।
এই বাইকের দিতে হবে তোমার এখানে, তাই না? বাইকের এটা দিয়ে দাও, গ্যারেজের এটা দিয়ে।
হ্যাঁ,
যারা এখনো আসুনি আসবে সবাই। আস্তে আস্তে টিকিট নিয়ে ঢুকছি
পার্কের মধ্যে প্রবেশ করছি, দেখাবো পুরো কি আছে না আছে সবগুলো ঘুরিয়ে, তারপর আবার একটা অন্য পার্কে যাব।
পার্কে। হ্যাঁ, পার্কের বাইরে কিন্তু ইলিয়াসকে দেখাচ্ছি পায়ের
ক্যারি পেপার কিন্তু যাবে না,
বিরিয়ানি আছে তো,
ক্যারি পেপার অ্যালাউ নেই।
তাহলে হাতে নিয়ে নেবো,
হ্যাঁ, আমার কিছু করার নেই, এখানে বোর্ড দেওয়া আছে, দেখো আমার কথা।
তাহলে হাতে নিয়ে নে, বিরিয়ানিটা হাতেই নিয়ে নে, নিয়ে নে হাতে, ওই ক্যারি ব্যাগ অ্যালাউ নেই,
কেন
ক্যারি ব্যাগ যাবে না।
এই আছে তো, এতে দিয়ে দেবো।
যাবে না যাবে না। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, একদম একদম
তো একটা প্রবলেম হয়ে গেল আমাদের,
আচ্ছা,
যে ক্যারি পেপার নিয়ে যাওয়া যাবে না, বাইকে গিয়ে স্লিপ, এখন পেপার নিয়ে ঢোকা নিষেধ।
ওখানে আছে। বাবা
তো খুব সমস্যায় পড়ে গেছে আমাদের ইলিয়াস।
এ সমস্যা হয়ে যাবে দিদি, সমস্যা হয়ে যাবে।
পার্কের ভেতরে প্রথম প্রবেশ করলাম, খুব সুন্দর লাগছে। তো ইলিয়াস আজকে বিরিয়ানি নিয়ে খুব প্রবলেমে পড়ে গিয়েছে, কারণ হচ্ছে এখানে প্লাস্টিক অ্যালাউ নেই, ক্যারি ব্যাগ। তো পার্কটা আমাদের খুব সুন্দর লাগে, নিরিবিলি পার্ক, একটু ভিড় কম থাকে। এখানে আমরা শুটিংয়ের জন্য আসবো, ডান্স শুটিংয়ের জন্য।
তো দেখলে তো গেট দিয়ে ঢুকতে গিয়ে ক্যারি ব্যাগটা আনতে দিল না, তার জন্যে ছিঁড়ে গেল। আর যেহেতু এক্ষুনি খেয়ে নেবো, এটা পেটে চলে যাবে, এটা এক্ষুনি পেটে যাবে, এই জন্যে এইভাবে ধরে নিলাম, তাই ভেবো না যে অন্য কিচ্ছু,
তো প্রবেশ করলাম।
কারণ দিদিটা শুনলো না, তার জন্য আমার এটা এখন এইভাবে নিয়ে যেতে হচ্ছে। এর কারণ এই পার্কটাই
তো আজকে আমরা মানে পার্সোনালি পিকনিক করছি না, থার্টি ফার্স্ট আজ পয়লা জানুয়ারিতে আমরা এসেছি, কারণ পিকনিক করলে তো এক জায়গায় থাকতে হবে। আমরা আমি ইলিয়াস প্ল্যান করেছি আজকে হোটেল থেকে বিরিয়ানি নিয়ে নেবো, বিরিয়ানি নিয়ে আমরা পার্কে বসে খেয়ে আজকে তিন চার জায়গায় ঘুরবো টোটালি বাইক নিয়ে। তো এখন যতক্ষণ খাওয়া না হবে ততক্ষণ ইলিয়াস ইলিয়াস মানে আমি কথা বলছি আর ইলিয়াসকে দেখাচ্ছি,
এটা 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 হলো সস্তার পিকনিক, কারণ আমরা কারো
আর খাওয়া হয়ে গেলে খাওয়া হয়ে গেলে তখন আমি সামনে থাকবো আর ইলিয়াস ক্যামেরা ধরবে, ফিফটি ফিফটি।
ক্যামেরাম্যান ফোকাস,
ক্যামেরাম্যান আমি, তো ক্যামেরাম্যান হয়ে গেলাম আমি।
ক্যামেরাম্যানই হ, এটা বলাক করি আমি।
তো আমরা যাচ্ছি, বৌদিরা একটু আমাদেরকে টিটকিরি করছে, যেতে হোক আমরা দুজন, আমাদের দুজনে কোনো গার্লফ্রেন্ড নেই আজকে।
আর যাদের জীবনে গার্লফ্রেন্ড আছে না তাদের কোনো মানে টেনশনের শেষ নেই। আমি টেনশনের শেষ নেই এটা বলি, সিঙ্গেল করো আর সিঙ্গেল লাইফটা এনজয় করো, ঠিক আছে?
খুব এনজয়। আমরা সিঙ্গেল আছি বলি বৌদি বৌদি বোন আমাকে
আর যারা বিয়ে করেছে তাদের তারা কিন্তু মাইন্ডে নেবে না, কারণ আমি একটু আনন্দ করি এবং সবাইকে বলি একটু আনন্দ করো, জীবনে কিছুই নেই।
ইয়েস বস।
এই আগে খাবো কাজল,
তো আমি বেশি ব্লার করবো না আজকে ক্যামেরাতে, ব্লার করলে বেশি। আস্তে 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 যাও বন্ধু। তো বন্ধুরা এক করে সব দেখাচ্ছি, আমরা যাচ্ছি। ভেতরটা অনেকটা লম্বা, নদীর ধার দিয়ে গিয়েছি রাস্তাটা,
জলটা এখান থেকে নিয়ে নেবো বুঝলি কাজল, জলটা এখান থেকে নিয়ে নেবো
ঠিক আছে। বৌদিগুলো বৌদিগুলো কিন্তু আমাদের পিছন পিছনে যাচ্ছে, আর বৌদিদের বলেছি আমি লাস্টে ফটো তুলে দেবো জন্য, দোলনা আছে খেলার জন্য।
একদম একদম। এই কাজল এখানে বসে খেয়ে নেবো,
এখানে না এখানে না, চল এক সাইডে।
তাহলে জলের বোতলটা এখান থেকে নিই
তো আমরা আজকে মটন বিরিয়ানি নিয়েছি, থেকে জল নিয়ে নাও, এর ভেতরে একটা দোকান আছে, এখানে কম বেশি পাওয়া যায়।
দাদা, জলটা এখান থেকে নিই। একটা জলের বোতল দেবে
এক লিটার জলের বোতল নিলে হয়ে যাবে, ঠিক আছে।
এক লিটার।
বন্ধুরা এখানে একটা দোকান আছে,
না না না,
তো ইলিয়াস এখন জল নিচ্ছে এখান থেকে।
পাঁচটা সিগারেট দিয়ে দেবে।
বন্ধুরা কেমন লাগছে একটু বলবে, মানে প্রথম এবছর প্রথম দু হাজার চব্বিশ সাল থেকে শুরু করছি।
এবার ছিঁড়ে যাচ্ছে তো,
তো পিকনিক হচ্ছে পাশে,
আট টাকা তো
পাঁচটা সিগারেট দেবে, পাঁচটা।
চারটে স্যান্ডেল নেই।
মোটামুটি ভালোই, আসলে ভালো লাগবে সবাইকে পার্কটা।
আমরা একটু খাবো দুজনা, আমাদের পিকনিক হচ্ছে দুজনেরই। তো
অনলি দুজন আছি, আর অবশেষে আমরা খেতে বসে গেছি খাওয়া দাওয়া শেষ করে।
তো আজকে আমরা দুই হ্যান্ডসাম আছি, দুজন আছি। বৌদিরা অনেকেই টোন কাটছে আমাদের ফটো তোলার জন্য। আর কেউ বলছে ফটো ক্যামেরাম্যান, কেউ বলছে ফটো তুলে দাও, কিন্তু এখানে খুব সুন্দর লাগছে, ক্যামেরাটাও খুব সুন্দর লাগছে আজকে।
আর আমরা এরপরে আরো শর্ট ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানিয়ে
তো আমরা তো আমরা তো প্রফেশনাল না, আজকে ফার্স্ট ব্লগিং করছি।
হ্যাঁ।
তো ফার্স্ট ব্লগিংয়ে আশা করি সবাইকে খারাপ হলেও লাইক করবে, যাতে আমরা আরো ভালোভাবে ব্লগিং করতে পারি।
আর বিরিয়ানিটা খাচ্ছি, মটন বিরিয়ানি।
তো বিরিয়ানি খাবো আমরা, তো এখন আমিও খাবো, ওই জন্য এখন আর দেখাতে পারছি না।
আর এখন এখন আর দেখাতে হবে না, বসো খেয়ে নাও আগে, তার খাওয়া দাওয়ার পরে আবার দেখাবে।
হ্যাঁ, এখন বিরিয়ানি আর বিরিয়ানি খাবো আমরা দুজনে, খেয়ে নিয়ে আবার তোমাদেরকে একটু পার্কটা পুরো ঘুরিয়ে দেখাবো।
চলো বসো।
তো তোমরা যদি একটু ভালো রেসপন্স করো তাহলে প্রতিদিন একটা একটা নতুন নতুন জায়গায় গিয়ে তোমাদের জন্য ব্লগিং করে দেখাবো, যেখানে আমরা যাব সেখানে। তো গাইস, আবার একটু পরে তোমাদেরকে দেখানো হচ্ছে।